আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলে জানেন যে আমরা সরকারের লাইসেন্সকৃত এজেন্সি পিজন ইন্টারন্যাশনাল, আর নাম্বার হচ্ছে 377। আমাদের অফিস হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া। আমাদের অফিস থেকে আগামী 24শে জানুয়ারি সৌদির ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ আছে, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিয়ে সৌদিতে যেতে পারবেন বেশ কিছু ক্যাটাগরির কাজে। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে বর্তমানে সৌদিতে ইন্টারভিউর মাধ্যমে কি কি কাজে আমরা যেতে পারব। আপনারা বর্তমানে সৌদিতে plumber, mason, steel fixer, electrician, construction helper, মিস্ত্রি এই রিলেটেড কাজগুলোতে যেতে পারবেন। পাশাপাশি যদি আপনি কোনো কাজ না জানেন সেক্ষেত্রে জেনারেল ক্লিনার এবং জেনারেল হেল্পার এই দুটো কাজে যেতে পারবেন। স্যালারি হবে যারা কাজ না জানেন 1200 থেকে 1400 বেসিক, ওভারটাইম থাকবে, থাকা কোম্পানি, খাবার নিজের। এই কাজগুলোতে আপনারা যেতে পারবেন 24 তারিখ ইন্টারভিউ দিয়ে ডেলিগেটের মাধ্যমে সিলেকশন হয়ে তারপর ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার যেই যেই ডকুমেন্টস লাগবে, আপনার কোনো যোগ্যতা লাগবে না, আপনি যে কাজ জানেন ওই কাজের উপর আপনার ইন্টারভিউ হবে, কিন্তু ডকুমেন্টস লাগবে আপনার মূল পাসপোর্ট, পাসপোর্টের স্ক্যান কপি আর ছবি। এই ডকুমেন্টসগুলো আপনাকে নিয়ে আসতে হবে সাথে করে। মূল পাসপোর্ট নিয়ে আসতে হবে, পাসপোর্টের স্ক্যান কপি নিয়ে আসতে হবে আর ছবি নিয়ে আসতে হবে। আপনি আসবেন, আসার পরে অফিসে ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউতে সিলেকশন হওয়ার পরে আপনাকে কোম্পানি অ্যালাউ করলে আপনি সৌদিতে যেতে পারবেন। অবশ্যই 24 তারিখ সকাল 10টার মধ্যে আমাদের অফিসে উপস্থিত থাকতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা সৌদি যেতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যাদের কাছে আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।